আমাদের রাষ্ট্রে অসংখ্য ইসলামী দল আছে, তারা বলে আমাদেরকে ইসলামী খেলাফত এনে দিবে, কোরআনের আইন প্রতিষ্ঠা করবে। কিন্তু দেখেন, ডক্টর ইউনূস সরকার আসার পর তিনি বললেন যে সংবিধান পরিবর্তন করা হবে, আপনাদের মতামত দেন। এই সংবিধান সংস্কার করার এত বড় একটা সুযোগ দেওয়ার পরেও কোনো ইসলামী দল কিন্তু বলল না যে আমাদের সংবিধান আল কোরআন রেডি আছে, এটা আপনারা চালু করে দেন। এই কথা কেউ বলল না, অথচ ওরাই আপনাদেরকে আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছে যে তারা কোরআনের আইন প্রতিষ্ঠা করবে, কোরআনকে সংবিধান হিসাবে দাঁড় করাবেন। কিন্তু দেখেন, তারা সুযোগ পাওয়ার পরেও তারা আল্লাহর পক্ষে কথা বলে না, সুযোগ পাওয়ার পরেও তারা কোরআনকে সংবিধান করার দাবি তুলে না। তারা কিভাবে আপনাকে হচ্ছে কোরআনের আইন প্রতিষ্ঠা করে দিতে পারে? এটা এক ধরনের ধোঁকা, এটা এক ধরনের প্রতারণা। মহান আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক, আমিন।